অনেক নতুন ইউটিউবার আছেন, কপিরাইট মানে কি, স্ট্রাইক মানে কি, স্ট্রাইক কত প্রকার, স্ট্রাইক কিভাবে রিমুভ করব, কপিরাইট হলে করণীয় কি, এইসব বিষয়গুলো জানেন না। তাদের জন্য আজকের এই ভিডিও। যদি ইউটিউবে কপিরাইট স্ট্রাইক পান তাহলে কি করবেন? ভয় পাবেন না। কপিরাইট ক্লেম আর স্ট্রাইক এক জিনিস না। ইউটিউব স্ট্রাইক কি? ইউটিউব স্ট্রাইক হলো একটি গুরুতর শাস্তিমূলক ব্যবস্থা, যা তখনই দেওয়া হয় যখন আপনি ইউটিউবের কপিরাইট বা কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করবেন। এবার আসুন কপিরাইট কি তা জানি। কপিরাইট মানে কি? কপিরাইট হলো আপনি এমন একটি ভিডিও আপলোড করেছেন যার মধ্যে অন্য কারো মালিকাধীন কন্টেন্ট, যেমন গান, ভিডিও ক্লিপ, সিনেমা, ছবি ইত্যাদি ব্যবহার করা হয়েছে এবং কন্টেন্টের মালিক ইউটিউবকে রিপোর্ট করেছে, ইউটিউবকে রিপোর্ট করে বলেছে এই কন্টেন্ট আমার, আমি চাই না কেউ এটা ব্যবহার করুক। কপিরাইট ক্লেম মানে কি? এটি একটি সতর্কবার্তা, এটি স্ট্রাইক নয়, ভিডিও ডিলিট হয় না, কিন্তু কিছু সীমাবদ্ধতা আসতে পারে। ইউটিউব স্ট্রাইক দুই ধরনের, এক কপিরাইট স্ট্রাইক এবং দুই community guideline strike. Copyright strike, আপনি যদি কাউকে না জানিয়ে তার ভিডিও, গান, ছবি ইত্যাদি ব্যবহার করেন এবং মালিক যদি ম্যানুয়ালি রিপোর্ট করে তখন আপনি কপিরাইট স্ট্রাইক পান। কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক, ভিডিওতে অশ্লীলতা, সহিংসতা, হুমকি, হেট স্পিচ বা ভুল তথ্য দেন তাহলে ইউটিউব আপনাকে গাইডলাইন স্ট্রাইক দিতে পারে। আচ্ছা, যদি স্ট্রাইক পেয়েই যান তাহলে কি করণীয়? যদি আপনি একটা স্ট্রাইক পান তাহলে চিন্তার কিছু নেই, এটা 90 দিন পর অটো চলে যায়, তবে এই সময় আর কোনো নিয়ম ভাঙা যাবে না।
কিন্তু যদি 90 দিনের মধ্যে তিনটা স্ট্রাইক পান
তাহলে ইউটিউব আপনার চ্যানেল চিরতরে বন্ধ করে দিতে পারে। কিভাবে স্ট্রাইক রিমুভ করা যায়? কপিরাইট স্ট্রাইক রিমুভ করা, মালিকের সঙ্গে যোগাযোগ করে সরাসরি ক্ষমা চেয়ে উইথড্র রিকোয়েস্ট করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন আপনার ভিডিওটি ন্যায়সঙ্গতভাবে, কন্টেন্টগুলো ন্যায়সঙ্গতভাবে আপলোড করা হয়েছে, তাহলে আপনি কাউন্টার নোটিফিকেশন দিতে পারেন। গাইডলাইন স্ট্রাইক রিমুভ করা, আপিল করে বলতে পারেন আপনি নিয়ম ভাঙেননি। যদি আপিল সফল হয় স্ট্রাইক রিমুভ হবে। তার আগে করতে পারেন এক নাম্বার, প্রথমে ইউটিউব স্টুডিওতে গিয়ে স্ট্রাইকের কারণ ভালো করে দেখুন। দুই, যদি ভুলবশত হয়ে থাকে তাহলে কাউন্টার নোটিফিকেশন দিয়ে আপিল করতে পারেন। তিন নাম্বার, আর যদি সত্যি অন্যের কন্টেন্ট ব্যবহার করে থাকেন তাহলে ভিডিওটা ডিলিট বা প্রাইভেট করে দিন। আর ভবিষ্যতে কপিরাইট ফ্রি মিউজিক, ভিডিও বা অডিও ব্যবহার করুন। এরকম ইউটিউব টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভুল করে স্ট্রাইক এড়াতে সচেতন থাকুন। আল্লাহ হাফেজ।